সূরাতুজ যারিয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজ-যারিয়াতি, সে বায়ুর শপথ, যারওয়া, যা ধুলাবালিকে উড়িয়ে থাকে। ফালহামিলাতি, অনন্তর শপথ সেই মেঘমালার, ওয়াকরান, যা বোঝা বহন করে। ফালজারিয়াতি, অতঃপর শপথ সেই নৌকাসমূহের, ইউসরা, যা ধীরভাবে চলে। ফালমুকাসসিমাতি, অতঃপর শপথ সেই ফেরেশতাদের যারা বন্টন করে, আমরান, বস্তুসমূহ। ইন্নামা তুআদুনা, তোমাদেরকে যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, লাসাদিকুন, তা নিশ্চিত সত্য। ওয়া ইন্নাদ-দীনা, আর কার্যাবলীর প্রতিদান, লাওয়াকিউন, অবশ্যই ঘটবে। ওয়াস সামাই, আসমানের শপথ, যাতিল হুবুকি, যাতে চলার পথসমূহ রয়েছে। ইন্নাকুম, নিশ্চয় তোমরা, লাফি কওলিম মুখতালিফ, কিয়ামত সম্বন্ধে বিভিন্ন মত পোষণ করে থাকো। ইউফাকু আনহু, তার সমর্থন হতে সেই ব্যক্তি নিরস্ত থাকে, মান উফিক, যে সম্পূর্ণরূপে মঙ্গল হতে বিরত থাকতে চায়। কুতিলা, ধ্বংস হোক, আল খররাসুন, ভিত্তিহীন উক্তিকারীরা, আল্লাযীনা হুম ফি গমরাতিন, যারা মূর্খতার মধ্যে, সাহুন, বিভ্রান্ত হয়ে আছে। আল্লাযীনা হুম ফি গমরাতিন সাহুন। ইয়াসআলুনা, তারা বিদ্রুপচ্ছলে জিজ্ঞাসা করে, আইয়ানা, কখন আসবে, ইয়াউমুদ্দিন, সেই প্রতিফল দিবস। ইয়াউমাহুম, যেদিন তাদেরকে, আলান নারী, আগুনে, ইউফতানুন, তাপানো হবে। যুকু, স্বাদ উপভোগ করো, ফিতনাতাকুম, নিজেদের সেই শাস্তির। হাযাল্লাযী, এটা তাই, কুনতুম বিহি তাস্তাজিলুন, যার জন্য তোমরা তাড়াহুড়া করতে। ইন্নাল মুত্তাকিনা, নিঃসন্দেহে মুত্তাকিগণ, ফি জান্নাতি ওয়া উয়ুন, উদ্যানসমূহ ও নহরসমূহের মধ্যে থাকবে। আখিযিনা, তারা তা আনন্দ চিত্তে গ্রহণ করবে। মা আতাহুম রাব্বুহুম, তাদের প্রতিপালক তাদেরকে যা প্রদান করবেন। ইন্নাহুম, তার, কানু ছিল, ক্বাবলা যালিকা, এর পূর্বে, মুহসিনিন, নেককার। তারা নিশ্চয় তারা ছিল এর পূর্বে নেককার। কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, তারা রাত্রিকালে কমই ঘুমাতো।
ওয়াবিল আসহারি, এবং শেষ রাত্রে, হুম ইয়াস্তাগফিরুন, ক্ষমা প্রার্থনা করত। ওয়াফি আমওয়ালিহিম, আর তাদের ধন সম্পদের মধ্যে, হাক্কুন, অংশ ছিল, লিসাইলি, প্রার্থী, ওয়াল মাহরুম, এবং অপ্রার্থী সকলেরই। ওয়াফিল আরদি, আর ভূপৃষ্ঠে রয়েছে, আয়াতুন, বহু নিদর্শন, লিল মুকিনিন, ইমানদার লোকদের জন্য। ওয়াফি আনফুসিকুম, এবং তোমাদের নিজেদের মধ্যেও, আফালা তুবসিরুন, তবুও কি তোমাদের দৃষ্টিগোচর হয় না? ওয়াফিস সামাই, আসমানে রয়েছে, রিজকুকুম, তোমাদের রিজিক, ওয়ামা তুআদুন, আর তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। ফাওয়া রাব্বিস সামাই ওয়াল আরদি, অতএব আসমান ও জমিনের প্রতিপালকের শপথ, ইন্নাহু লাহাক্কুন, তা কিয়ামত এমন সত্য, মিসলা মা আন্নাকুম তানতিকুন, যেমন তোমাদের পরস্পরের কথাবার্তা বলা। হাল আতাকা, আপনার নিকট পৌঁছেছে কি, হাদিসু, ঘটনা, দাইফে ইব্রাহিম আল মুকরামিন, ইব্রাহিম আলাইহিস সালামের সম্মানিত অতিথিদের, ইদ দাখালু আলাইহি, যখন তারা তার নিকট আসলেন, ফাকালু সালামা, অতঃপর তাকে সালাম বললেন, সালাম করলেন। ক্বালা সালামুন, ইব্রাহিম আলাইহিস সালামও বললেন সালাম। কওমুম মুনকারুন, অপরিচিত লোক। ফারাগা ইলা আহলিহি, অতঃপর তিনি নিজ গৃহের দিকে চলে গেলেন। ফাজাআ, এবং আনয়ন করলেন, বিইজলিন সামিন, একটি হৃষ্টপুষ্ট তাজা ভাজা গো বাছুর। ফাকাররাবাহু ইলাইহিম, এবং তা তাদের সম্মুখে রাখলেন। ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আলা তাকুলুন, আপনারা খাচ্ছেন না কেন? ফাআউজাসা মিনহুম খীফাতান, তখন তিনি তাদের সম্বন্ধে মনে মনে ভীত হয়ে পড়লেন। ক্বালু, তারা বললেন, লা তাখাফ, আপনি ভয় করবেন না। ওয়াবাশশারুহু বিগুলামিন আলিম, এবং তাকে একটি সন্তানের সুসংবাদ দিলেন যে বড় আলেম হবে। ফাআকবালাত ইমরাআতুহু, ইতিমধ্যে তার বিবি হযরত সারা আলাইহাস সালাম আসলেন, ফি সররাতিন, চিৎকার করতে করতে। ফাসাক্কাত ওয়াজহাহা, অতঃপর স্বীয় গাল চাপড়ে, ওয়া ক্বালাত, এবং বললেন, আজুজুন আকিম, আমি তো বৃদ্ধা ও বন্ধা, কিরূপে আমার সন্তান হবে? ক্বালু, ফেরেশতাগণ বললেন, কাযালিকা ক্বালা রব্বুকি, তোমার রব এরূপই বলেছেন। ইন্নাহু হুয়া, নিঃসন্দেহে তিনি, আল হাকিমু, বড়ই প্রজ্ঞাময়, আল আলিমু, মহাজ্ঞানী। ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, ফামা খতবুকুম, তোমাদের মুখ্য উদ্দেশ্য কি? আইয়ুহাল মুরসালুন, হে ফেরেশতাগণ। ক্বালু, ফেরেশতাগণ বললেন, ইন্না উরসিলনা, আমরা প্রেরিত হয়েছি, ইলা কওমিন মুজরিমিন, একটি অপরাধী সম্প্রদায়ের প্রতি। লিনুরসিলা, যেন আমরা বর্ষণ করি, আলাইহিম, তাদের উপর, হিজারাতাম মিন তিন, মাটির শক্ত ঢেলা, মুসাওয়ামাতান, মুসাওয়ামাতান, যার উপর নির্দিষ্ট চিহ্ন রয়েছে, ইনদা রব্বিকা, আপনার প্রতিপালকের পক্ষ হতে, লিল মুসরিফিন, সীমালঙ্ঘনকারীদের জন্য। ফাখরাজনা, তখন আমি সরিয়ে দিলাম, মান কানা ফিহা, সেখান থেকে, মিনাল মুমিনিন, সমস্ত মুমিনদেরকে। ফামা ওয়াজাদনা, ফলত আমি পাইনি, ফিহা, সেখানে, গায়রা বাইতিন, একটি গৃহ ব্যতীত অন্য কোনো গৃহ, মিনাল মুসলিমিন, মুসলমানদের। ওয়াতারাকনা ফিহা, আর আমি এই ঘটনার মধ্যে রেখেছি, আয়াতান, একটি উপদেশ, লিল্লাযীনা ইয়াখাফুনা, সেই লোকদের জন্য যারা ভয় করে, আল আযাব আল আলিম, যন্ত্রণাময় আযাবকে। ওয়াফি মূসা, আর মূসা আলাইহিস সালামের কাহিনীর মধ্যে উপদেশ রয়েছে, ঈদ আরসালনাহু, যখন আমি তাকে পাঠালাম, ইলা ফিরআউনা, ফিরআউনের নিকট, বিসুলতানিম মুবিন, একটি প্রকাশ্য প্রমাণ দিয়ে। ফাতাওয়াল্লা বিরুকনিহি, তখন সে তার সভাসদবৃন্দ সহকারে অবাধ্যতা প্রকাশ করলো, ওয়াকালা, এবং বলতে লাগলো, সাহিরুন আও মাজনুন, এই ব্যক্তি জাদুকর অথবা পাগল। ফাআখাযনাহু ওয়া জুনুদাহু, ফলে আমি তাকে ও তার সৈন্য সামন্তকে ধরে, ফানাবাদনাহুম ফিল ইয়াম্মি, নদীগর্ভে নিক্ষেপ করলাম, ওয়া হুয়া মুলিম, আর সে কাজই করেছিল তিরস্কারের। ওয়াফি আদিন, আর আদ সম্প্রদায়ের ঘটনার মধ্যে উপদেশ রয়েছে, ঈদ আরসালনা আলাইহিম, যখন আমি তাদের উপর প্রেরণ করলাম, আর রিহাল আকিম, অশুভ ঝঞ্ঝা বায়ু, মা তাযারু মিন শাইইন আতাত আলাইহি ইল্লা জাআলাতহু, তা যার উপর দিয়ে প্রবাহিত হতো তাকে এমন করে ছাড়ত, কার রমিম, যেমন কোনো বস্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ওয়াফি সামুদা, আর সামুদ সম্প্রদায়ের ঘটনার মধ্যে উপদেশ রয়েছে, ঈদ কিলা লাহুম, যখন তাদেরকে বলা হলো, তামাত্তাউ হাত্তা হিন, আরো কিছুদিন উপভোগ করে নাও। ফাআতাউ আন আমরি রব্বিহিম, তথাপি তারা স্বীয় প্রতিপালকের নির্দেশ অমান্য করল। ফাআখাযাতহুমুস সাইকাতু, ফলে আযাব তাদেরকে পাকড়াও করল। ওয়া হুম ইয়ানজুরুন, এবং তারা তা দেখছিল। ফামাস্তাতাউ মিন কিয়ামিন, অনন্তর তারা দাঁড়াতেও সক্ষম হলো না। ওয়ামা কানু মুনতাসিরিন, এবং প্রতিশোধ নিতেও পারল না। ওয়া কওমা নূহিম মিন ক্বাবলু, আর তাদের পূর্বে নূহ সম্প্রদায়ের এরূপ অবস্থাই হয়েছিল। ইন্নাহুম কানু কওমান ফাসিকিন, তারা বড়ই অবাধ্য সম্প্রদায় ছিল। ওয়াস সামাআ বানাইনাহা বিআইদিন, আর আমি আসমানকে নিজ কুদরতে সৃষ্টি করেছি। ওয়া ইন্না লামুসিউন, আর আমি বিশাল ক্ষমতাশালী। ওয়াল আরদা ফারাশনাহা, আর আমি জমিনকে বিছানা স্বরূপ বানিয়েছি। ফানি'মাল মাহিদুন, ফলত আমি কেমন উত্তম বিস্তারকারী।
ওয়ামিন কুল্লি শাইইন, আর প্রত্যেক বস্তু, খলাকনা, আমি সৃষ্টি করেছি, জাওজাইনি, দুই দুই প্রকারের, লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপলব্ধি করতে পারো। ফাফিররু ইলাল্লাহ, সুতরাং তাদেরকে বলে দিন তোমরা আল্লাহর দিকে ধাবিত হও। ইন্নী লাকুম, আমি তোমাদের জন্য, মিনহু, আল্লাহ তাআলার তরফ হতে, নাযীরুম মুবিন, প্রকাশ্য ভয় প্রদর্শনকারী। ওয়ালা তাজআলু, আর স্থির করো না, মাআল্লাহি, আল্লাহর সাথে, ইলাহান আখার, অন্য উপাস্য। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ হতে প্রকাশ্য ভয় প্রদর্শনকারী। কাযালিকা, এরূপ ভাবেই, মা আতা, আগমন করেননি, আল্লাযীনা মিন ক্বাবলিহিম, এদের পূর্বে যারা অতীত হয়েছে, মির রাসূলিন, তাদের নিকট এমন কোন রাসূল, ইল্লা ক্বালু সাহিরুন আও মাজনুন, যাকে তারা জাদুকর বা উন্মাদ বলেনি। আতাওয়াসাউ বিহি, তারা কি একে অন্যকে তারই ওসিয়ত করে আসছিল? বালহুম, বরং তারা সকলেই কওমুন তাগুন, অবাধ্য পরায়ণ লোক। ফাতাওয়াল্লা আনহুম, অতএব আপনি তাদের দিকে ভ্রুক্ষেপ করবেন না। ফামা আনতা বিমালুম, কেননা আপনার প্রতি কোনো প্রকার অনুযোগ নেই। ওয়াদাক্কির, আর আপনি উপদেশ দিতে থাকুন। ফাইন্না যিকরা, যেহেতু আপনার উপদেশ দেওয়া, তানফাউল মুমিনিন, ইমানদারগণকে সুফল প্রদান করবে। ওয়ামা খলাকতু, আর আমি এজন্য সৃষ্টি করেছি, আল জিন্না ওয়াল ইনসা, জিন ও মানুষকে, ইল্লা লিয়াবুদুন, যেন তারা আমারই ইবাদত করে। মা উরিদু মিনহুম মিন রিজকিন, আমি তোমাদের নিকট রিজিক দেওয়ার আবেদনও করি না। ওয়ামা উরিদু আন ইউতইমুন, আর ইচ্ছাও করি না যে তারা আমাকে খাওয়াবে। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু, আল্লাহ নিজেই সকলের রিজিকদাতা, যুল কুওয়াতিল মাতিন, শক্তিশালী অত্যন্ত ক্ষমতাবান। ফাইন্না লিল্লাযীনা যালামু, এই জালিমদেরও রয়েছে যুনুবান, শাস্তির পালা, মিসলা যুনুবি আসহাবিহিম, যেমন তাদের পূর্ববর্তী সহধর্মীদের পালা ছিল। ফালা ইয়াস্তাজিলুন, সুতরাং তারা যেন আমা হতে আযাবের ব্যাপারে তাড়াহুড়া না করে। ফাওয়াইলুন, মোট কথা বড়ই সর্বনাশ হবে, লিল্লাযীনা কাফারু, এই কাফেরদের জন্য, মিন ইয়াউমিহিম, সেই দিনের আগমনে, আল্লাযী ইউআদুন, যার প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হচ্ছে।